একত্রিশশো একত্রিশশো একত্রিশ বত্রিশশো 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 ডাক দিন দু তিন দেয়া বত্রিশশো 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 এক বত্রিশশো দুই ছয় হাজার আটশো ছয় হাজার আটশো ছয় হাজার আটশো ছয় হাজার আটশো এক ছয় হাজার আটশো দুই।
দুই হাজার দুই হাজার দুই হাজার দুইটা কিন্তু দুই হাজার দুই হাজার একুশশো একুশশো নদীর মাছ কালার হয়ে গেছে গা। হ্যাঁ সাতাইশশো সাতাইশশো।
তিনটা কিনছি সাত হাজার সাতশো, একটা কিনছি বাইশশো।
আজ আমাদের গন্তব্য মাওয়া ঘাট। আর মাওয়া ঘাটে কি রয়েছে, ওখানে প্রচুর ইলিশ পাওয়া যায়, তাও আবার একেবারে কেবলই পদ্মা নদী থেকে নিয়ে এসেছে তাজা ইলিশ। কত দাম এগুলো কিনতে, আর এখানে আরও কি কি মাছ পাওয়া যায় সবই জানতে পারবেন এক ভিডিওতে। পুরো ভিডিও স্কিপ না করে থাকবেন। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আমরা ঢাকা থেকে শুরু করেছি যাত্রা। তো আমরা প্রথমে বাসে গেলাম, তারপরে আমরা অটো নিয়ে নিলাম। অটো করে মাত্র দশ টাকায় কিন্তু আপনারা একদম মাওয়া ঘাটে চলে যেতে পারবেন। তো আমরা অলরেডি কিন্তু খুব কাছাকাছি চলে এসেছি। এই যে মাওয়া ঘাটের যে বিশাল বিস্তীর্ণ এলাকা জুড়ে এখানে কিন্তু কিছু রাইডসও রয়েছে, আপনারা চাইলে বাচ্চাদেরকে বা ফ্যামিলি নিয়ে ঘুরে আসতে পারবেন। যারা প্রাইভেট গাড়ি আছে তারা নিয়েও যেতে পারবেন। তো আমরা অলরেডি আলহামদুলিল্লাহ চলে এসেছি। তো এখানে কিন্তু প্রচুর কেনাকাটারও জায়গা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন দুপাশে প্রচুর দোকানপাট, বিশেষ করে খেলনার দোকান, আরও অনেক দোকানপাট রয়েছে। আপনারা যারা চান তারা কিন্তু এখানে যেয়ে কেনাকাটাও করতে পারবেন। তবে অন্যান্য জায়গার তুলনায় এখানে দাম আমার কাছে কিছুটা একটু কম বেশি মনে হয়েছে, তবে দরদাম করে কিনতে পারলে আপনি জিতবেন। তারা কিন্তু ফায়দা নেওয়ার চেষ্টা করে। এখানে প্রচুর খাবারের দোকানও রয়েছে, প্রচুর দাম চেয়ে বসে। আপনার কিন্তু একটু দরদাম করে এগুলোকে আপনাকে কিনতে হবে বা খেতে হবে। তো আমরা সামনের দিকটাই যাব। তো এখানে কিন্তু যেতে দেখুন প্রচুর দোকান রয়েছে। আমরা আরেকটু সামনের দিকটাই যাব।
এখন আমরা পদ্মার পাড়ে চলে এসেছি। এখানে দেখুন যেমন কক্সবাজারের মতো কেদারা পাতা থাকে, সেরকম বসার জায়গা করে দেওয়া আছে। আপনারা যারা চান যে এখানে বসে আড্ডা দিবেন, বিকালে বেলায় কিন্তু এখানে আড্ডা দেওয়ার জায়গা রয়েছে। দেখুন বসে বসে কিন্তু ওই যে দূরে পদ্মা, এই নদীর সব যে এখানকার নৌকা চলা, নদীর বাতাস, সব কিছু আপনারা এখান থেকে উপভোগ করতে পারবেন। এই হচ্ছে বিশাল পদ্মা নদী, যেটি বাংলাদেশের ইলিশের জন্য বিখ্যাত এই নদী যে আপনারা এখন দেখতে পাচ্ছেন। তো আমরা সামনের দিকটায় যাব যে ওখানে আরও কি কি রয়েছে। তো নদীর পাড়ে কিন্তু বেশ কিছু লঞ্চ সিস্টেম আরও আপনারা দেখতে পাবেন। তো আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে দূরে দেখা যাচ্ছে লঞ্চ ঘাট। তো ওই লঞ্চ ঘাটেই কিন্তু সাধারণত এই ইলিশগুলো আনা হয়। তো আমরা এখন ওই দিকটাই যাব যে ওখানে আসলে কত রকমের মাছ পাওয়া যায়। তো এখানে প্রচুর লোক অলরেডি ভিড় জমিয়েছে। তো আমরা দেখি কি কি মাছ এখানে অলরেডি চলে এসেছে। এগুলো কিন্তু প্রত্যেকটি দেখুন জীবন্ত মাছ প্রায়। তো আমরা এই জায়গায় চলে এসেছি। তো আমরা মাছগুলো এখন দেখব এবং এই মাছগুলোর দামগুলো কিন্তু আপনারা জানতে পারবেন। একেবারে পদ্মা ঘাটের কেবল নিয়ে আসা এই মাছগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। চিংড়ি মাছ রয়েছে, যেগুলো তাজা চিংড়ি, এরকমটি কিন্তু মাছ আপনারা এখানে প্রচুর পাবেন। যারা কিনে আনতে চান বা খেতে চান, ওখানেই কিন্তু আপনারা চাইলে হোটেলগুলোতে অর্ডার করে খেতে পারবেন।
ছয় হাজার সাতশো, ছয় হাজার সাতশো, ছয় হাজার ছয় হাজার সাতশো, ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো এবং ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো এক, ছয় হাজার আটশো দুই, নয়শো, ছয় হাজার নয়শো, ছয় হাজার নয়শো, ছয় হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, যেটা কিন্তু অরিজিনাল সাত হাজার, সাত হাজার, সাত হাজার।
লাগাইলে।
এই মাছ পাবেন আঠারোশো টাকা কেজি। এনে আঠারোশো এই সমান। তিনটা কিনছি সাত হাজার সাতশো, একটা কিনছি বাইশশো। তিনটা কিনছি সাত হাজার সাতশো, একটা কিনছি বাইশশো। তো মোট কত হয়? নেন। আমার কত লাভ দিলেন কেজি না ঠিক আছে?
পঁচিশশো পঁচিশশো পঁচিশ সাতাইশশো সাতাইশশো আড়াইশো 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 উনত্রিশশো উনত্রিশশো তিন হাজার তিন হাজার তিন হাজার একত্রিশশো একত্রিশশো একত্রিশ বত্রিশশো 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 ডাক দিন দু তিন দেয়া বত্রিশশো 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 এক বত্রিশশো দুই বত্রিশশো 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 তেত্রিশশো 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 তেত্রিশশো।
হাজার দুই হাজার দুই হাজার দুইটা কিন্তু দুই হাজার দুই হাজার একুশশো একুশশো নদীর মাছ কালার হয়ে গেছে। হ্যাঁ সাতাইশশো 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 আড়াইশো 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 উনত্রিশশো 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 তিন হাজার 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 এক তিন হাজার দুই তিন হাজার তিন হাজার তিন হাজার তিনশো।
এই বাস আপনি ডাক না দিলে চব্বিশশো পঁচিশশো রুপি দিব।
কত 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 কান?
পঁয়ত্রিশশো।
হ্যাঁ পঁয়ত্রিশশো কত?
পাঁচচল্লিশ হলো।
পাঁচচল্লিশশো পাঁচ হাজার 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 অনা কিন্তু পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার এক পাঁচ হাজার দুই পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার।